সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছে এই ডাক্তার মোসাদ্দেক মজুমদার ফিজিওথেরাপি। দর্শক, আপনারা জানেন যে প্রতিবারই আমরা বিভিন্ন ব্যথা এবং ব্যথার সমাধান নিয়ে ম্যাক্সিমাম আমরা আলোচনা করে থাকি। তো প্রতিবার ন্যায় আজকেও আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু। সেটা হচ্ছে আমরা ব্যথার ওষুধ খাওয়ার পরও ব্যথা কেন ভালো হচ্ছে না, বা বাত ব্যথা এত ওষুধ খাওয়ার পর, এত ডাক্তার দেওয়ার পরও, বিভিন্ন arthritis জন্য অস্টিও arthritis জন্য হাঁটু ক্ষয়জনিত ব্যথা যে রোগীগুলো আমরা পেয়ে থাকি, তো তাদের এত ওষুধ খাওয়ার পরেও কেন ব্যথা ভালো হচ্ছে না। দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। কারণ হচ্ছে ব্যথার মূল যে প্রধান কারণগুলো আমরা যদি সেটার জন্য প্রপার ডায়াগনোসিস এবং অ্যাসেসমেন্ট প্রয়োজন। তো আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা লং টাইম প্রসেস ওষুধ খাচ্ছি, পেইন কিলার খাচ্ছি। অ্যাকচুয়ালি ব্যথার ওষুধগুলা আমরা যে খেয়ে আমরা খাচ্ছি, কিন্তু ব্যথাটা কেন হচ্ছে এবং কি কারণে ব্যথাটা তৈরি হচ্ছে সেই জিনিসটা আমরা ফোকাস করা উচিত। তো আমরা যখন ব্যথা ওষুধ খাই সেটা কি হয়, ব্যথাটা সাময়িক সময় কমে থাকে বা আমরা আরাম ফিল করে থাকি। তো সেক্ষেত্রে কি হয়, সেটা কিন্তু সমাধান হচ্ছে না। আর ব্যথা মানুষের জীবনে হয় না এরকম মানুষ খুবই কম আছে। বিভিন্ন কারণেই আমরা কিন্তু ব্যথা পেয়ে থাকি বা বিভিন্ন সময় ব্যথা হয়ে থাকে। তো বিশেষ করে যে ব্যথাগুলো লং টাইম প্রসেস হয়ে থাকে, বিশেষ করে পেরিয়াডিকেসের ব্যথাগুলা বা arthritis জনিত যে ব্যথাগুলা, হ্যাঁ, রিউমেটিক arthritis জনিত যে ব্যথাগুলো, এগুলা অস্টিওআর্থ্রাইটিস, এগুলো লং টাইম প্রসেস pain হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ওষুধ এক গাদা খাচ্ছি, নিয়মিত খাচ্ছি, বাট আমার প্রপার চিকিৎসা কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের প্রয়োজন কি, লাইফস্টাইল মোস্ট ইম্পর্টেন্ট। তো কী কী কোন কোন খাবারগুলো অ্যাকচুয়ালি ব্যথাগুলো বাড়াচ্ছে সেই দিকে আমাদের ফোকাস করা উচিত। আমরা ওষুধ খাচ্ছি বাট রোগীকে বলছি না আসলে কী কারণে ব্যথাটা হচ্ছে। দেন কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের বোন ডেন্সিটিগুলোকে অনেকটা উত্তেজিত করে যায়, তো যার ফলে ব্যথা ডে বাই ডে ইনক্রিজ হয়ে যায়। আর সেক্ষেত্রে আমরা কী হয়, ওষুধ খাচ্ছি আর ব্যথা ভালো হচ্ছে না। তো এরকম কিছু খাবার আমরা আপনাদের সাথে পরিচয় করে নিই, সেই খাবারগুলো অ্যাকচুয়ালি ব্যথা অনেকটাই বাড়িয়ে দেয়। যেমন হাই প্রোটিন এবং হাই সোডিয়াম জাতীয় খাবার, হ্যাঁ, এই জিনিসগুলা কী করে আমাদের বোন ডেন্সিটিগুলোকে বাড়িয়ে দেয়। যেমন এই খাবারগুলো কি, যেমন বিশেষ করে যারা অতিরিক্ত গরু মাংস খান, অ্যালকোহল জাতীয় খাবার, তারপর হচ্ছে ভাজা পোড়া জাতীয় খাবারগুলা, তারপর হচ্ছে আপনার খুব সুগার ও চিনি জাতীয় খাবারগুলা, এগুলো আমাদের বোন ডেন্সিটিগুলোকে উত্তেজিত করে, যার ফলে আমাদের ব্যথা অনেকটাই বাড়ে। যারা খুব বেশি ধূমপান করে, তার কাঁচা লবণ, এই জিনিসগুলো আমরা যখন কন্টিনিউ করি সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা ব্যথার ওষুধও খাচ্ছি বাট এই খাবারগুলো আমরা খাচ্ছি, সেক্ষেত্রে কি হয়, ব্যথাটা আমরা তেমন একটা রেজাল্ট পাচ্ছি না। তারপর দ্বিতীয়ত যে জিনিসটা আমাদের ঘাটতি রয়েছে সেটা হচ্ছে সঠিক ফিজিক্যাল এক্সারসাইজ, আমাদের ব্যায়ামের অনেক ঘাটতি রয়েছে, বা আমরা প্রপারলি একটা ফিজিওথেরাপি শরণাপন্ন যদি হই, যারা এই লং টাইম প্রসেস ব্যথারা ভুগে থাকে সেক্ষেত্রে তারা অনেকটাই তারা অ্যাসেসমেন্ট করে বা ডায়াগনোস করে তার কী ব্যায়াম প্রয়োজন, সে আপনাকে ওই ব্যায়াম করাবে।
আর আমরা যখন কি করি, খালি ডাক্তারের পেছনেই দৌড়াচ্ছি, ব্যথার ওষুধ খাচ্ছি, অ্যাকচুয়ালি আমাদের এটা সমাধান হচ্ছে না। তো আমার যেটা অ্যাডভাইস থাকবে আপনাদের প্রতি, এবং কি যারা আমাকে ব্যক্তিগতভাবে আমাকে যারা ফলো করে থাকেন, আমি প্রায় চেষ্টা করি আপনাদেরকে উপকারে আসে এরকম কিছু ভিডিও দেওয়ার জন্য, যদি অনেক ব্যস্ত থাকি। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে যে খাবারগুলা বা লাইফস্টাইলগুলো আমাদের ইম্পর্টেন্ট। তো আমরা যদি ভুল ভঙ্গি কিছু তোলার কিছু ভঙ্গি আছে, এই জিনিসগুলো আমাদের ফলো করা উচিত এবং কি গাইডলাইন অনুযায়ী ফিজিওথেরাপি প্রয়োজন আমাদের ওষুধের পাশাপাশি। যদি আমরা ওষুধ একান্তই প্রয়োজন হয় খাবেন, না হয় আমি বলবো যে ফিজিওথেরাপি শরণাপন্ন হয়, ফিজিওথেরাপি নিলে সেক্ষেত্রে কী হয়, আপনার পেন কিলার medicine থেকে অনেকটাই পরিত্রাণ পাবেন। বা আপনার আদার্স যে ডিজিজগুলো, যেমন আমরা long term pain killer medicine খেলে আপনার হার্টের ডিজিজ বাড়ার সম্ভাবনা থাকে, তারপর হচ্ছে প্রেশার ইমব্যালেন্স হচ্ছে, হ্যাঁ, লিভার ইমব্যালেন্স, লিভারের সমস্যা করছে, কিডনিতে প্রভাব ফেলছে। তো জিনিসগুলো আমরা একটা জিনিস ভালো করতে যাই আমরা কিন্তু অনেকগুলো সমস্যা নিয়ে আসছি। তো আমি বলবো যে আমরা হিউজ পরিমাণ বা এক গাদা পেন কিলার medicine খাওয়া থেকে বিরত থাকবো। চেষ্টা করব আপনাদেরকে এরকম আরও কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আমি যতটুকু জানি চেষ্টা করি আপনাদেরকে মাঝে শেয়ার করার জন্য। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, চেষ্টা করবো অন্য একটা ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার জন্য। আর যারা এই জাতীয় ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেষ্টা করবো আবার অন্যভাবে অন্য সময় দেখা করতে। আজকে এখন হচ্ছে আল্লাহ হাফেজ।